আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনসিবি টিভি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বেশ কিছুদিন পর আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ইউরোপের কোন দেশের ভিসা সহজেই পাওয়া যায়। আমাদের এই ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করে থাকেন যে ইউরোপের কোন দেশে সহজে ভিসা পাওয়া যায় সে সম্পর্কে যাতে আমরা একটা ভিডিও করি। তাই আপনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে এই ভিডিওটি করা হয়েছে। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, দেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে প্রায় উনত্রিশটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলোতে Student visa ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচ অনেক কম। বর্তমানে ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা সহজে পাওয়া যায়। দেশগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherlands, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। যদি আমরা ফ্রান্সের কথা বলি, ফ্রান্স অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় সহজেই, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। ফ্রান্সের Student ভিসাও সহজে পাওয়া যায়, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়া কিছুটা কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের জন্য ভিসা পেয়ে যাওয়া যাবে। পর্তুগাল অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া যেমন সহজ, তেমনি পর্তুগালের কাজের জন্য ভিসা পাওয়া সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজে ভিসা পাওয়া যায়। তবে Student visa বা শিক্ষার্থী যে যে ভিসা যায়, সেই ভিসা যেতে গেলে আপনাকে আইইএলটিএস স্কোর কমপক্ষে সিক্স থাকতে হয়। মাল্টা মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে মাল্টায় কাজের উদ্দেশ্যে পাড়ি জমায় লোকজন। ইউরোপের এই দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টা যাচ্ছেন অনেকেই। এছাড়া ট্যুরিস্ট ও Student visa প্রাপ্তি বেশ সহজ। ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় মাল্টায় যেতে বেশ খরচও কম। সুইজারল্যান্ড পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে Student visa ও ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডের ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ, তো সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। হাঙ্গেরি বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। এক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে। সে শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের জন্য ভিসা চালু করা হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে দুই হাজার একুশ সাল আবেদনকারীদের মধ্যে পঁচানব্বই শতাংশ হাঙ্গেরির ভিসা পেয়েছে। বাকি পাঁচ শতাংশ ভিসা কাগজপত্রের গরমিলের জন্য বাতিল করা হয়।
নেদারল্যান্ডস। বর্তমানে নেদারল্যান্ডসের Student visa ও অনেক সহজ। বিগত কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ডসের Student visa আবেদন করেছে তাদের সকলেই কম বেশ ভিসা পেয়েছে। কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর অবশ্যই কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। লিথুনিয়া। সুইডেনের বিপরীতে পাশে অবস্থিত লিথুনিয়ার শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। বর্তমানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি Student ভিসার সুবিধা পাওয়া যাচ্ছে এই দেশটিতে। তবে লিথুনিয়া কাজের জন্য ভিসা পাওয়া বেশ কঠিন। লাতভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাতভিয়া দেশটিতে Student ভিসার প্রক্রিয়া বেশ সহজ। এছাড়া কাজের জন্য ভিসা দিয়ে থাকে দেশটি। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের এই দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি। সকল প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করলে খুব সহজে ভিসা পাওয়া যায়। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলকভাবে অনেক কম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন কিভাবে নিজেরাই ঘরে বসে অনলাইনে আবেদন করে এ সকল দেশের ভিসা, কাজের visa, tourist visa, medical visa, বিভিন্ন ভিসা পেতে পারেন। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে তা হচ্ছে আপনাকে একটি ইউরোপিয়ান স্টাইলের সিভি করতে হবে, যে সিভির মধ্যে আপনার প্রোফাইল উল্লেখ করা হবে, অর্থাৎ কী কাজ জানেন, কতটুকু কাজের অভিজ্ঞতা রয়েছে। বিশেষ করে বাংলাদেশ থেকে কিন্তু আসলে Work permit বা কাজের ভিসা যাওয়ার জন্য লোকজন বেশি থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি ইউরোপিয়ান স্টাইল সিভি এবং কাভার লেটার করে যে দেশে আপনি যেতে চাচ্ছেন এই দেশের বিভিন্ন কোম্পানিতে সিভিটা পাঠাতে পারেন এবং এভাবেই কিন্তু আপনারা চাইলে কোনো একটা কোম্পানির মাধ্যমে কোম্পানির ভিসা সহজেই যেতে পারেন। তো দর্শক, আপনাদের যদি কারো কোনো তথ্যের প্রয়োজন হয় বা কারো যদি সিভি কাভার লেটার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমাদের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সবাইকে বলে রাখবো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দিবেন, কারণ আপনারা কেউ যদি ফোনে সরাসরি কল দেন তাহলে কিন্তু কল রিসিভ করা হবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। যাই হোক দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। একটু অনুরোধ থাকবে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, নিয়মিত আমাদের ভিডিও আমরা করে থাকি, যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো সকলের সুস্থ কামনা করে আজকে বিদায় নিচ্ছি এখানে। সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।